নমস্কার দর্শক, আবার ধর্ষণের অভিযোগ উঠল এক গৃহশিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে বারুইপুরে। এই প্রতিবেদনটি করেছে আনন্দবাজার পত্রিকা। এই প্রতিবেদন অনুযায়ী অভিযুক্ত এই ব্যক্তি রেলে চাকরিও করতেন এবং তিনি অবসর সময়ে টিউশন করতেন। নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অভিযুক্তকে অ্যারেস্ট করেছে এবং পুলিশি তদন্ত শুরু হয়ে গেছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এই ব্যক্তি প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পড়াতেন। অনেক ছাত্রছাত্রী সেখানে আসতো টিউশন পড়বার জন্য। এই পত্রিকার প্রতিবেদন অনুযায়ী পড়া বোঝানোর অছিলায় নাকি প্রায়ই এই ব্যক্তি নাবালিকার গায়ে হাত দিতেন এবং অন্য সমস্ত পড়ুয়ারা চলে গেলে এই নাবালিকাকে ধর্ষণ করা হতো বলে অভিযোগ। ওই ব্যক্তি হুমকিও দিতেন, ধর্ষণের কথা বাইরে কাউকে বললে তার পরিবারের সবাইকে নাকি মেরে ফেলা হবে। এমনই ভয়ঙ্কর অভিযোগ উঠেছে এই গৃহ শিক্ষকের বিরুদ্ধে। নির্যাতিতার পরিবার জানিয়েছে, তাদের মেয়ে সবসময় প্রায় এক প্রকার আতঙ্কের মধ্যে দিন কাটাতো, সবসময় ভালোভাবে কথাবার্তা বলতো না। তাই বাড়ির লোক ওই নাবালিকাকে নিয়ে যান হাসপাতালে চিকিৎসা করাবার জন্য। কয়েকবার কাউন্সিলিংয়ের পরে ওই নাবালিকা তার পরিবারকে সমস্ত কথা জানায়। তারপর ওই পরিবারের তরফে বারুইপুর থানায় অভিযোগ জানানো হয়। পুলিশ তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়েছে। তো এই প্রসঙ্গে আমার যেটা মনে হয়, সমাজ থেকে ধর্ষণ বন্ধ করতে হলে দুটো জিনিস করা প্রয়োজন, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। প্রথম হলো কঠিন থেকে কঠিনতম আইন প্রণয়ন করতে হবে এবং খুব সময়ে সঠিকভাবে তদন্ত করে দোষীদের খুঁজে তাদের কঠিনতম শাস্তি দিতে হবে। বছরের পর বছর কেস চলবে, মামলা চলবে, এইভাবে চললে হবে না, কারণ এতে তারা ভয় পায় না। তারা যদি খুব শীঘ্রই শাস্তির সম্মুখীন হয় তাহলে বা শাস্তি পায় তাহলে তারা ভয় পাবে। যখন কোনো অপরাধ মানসিকতার লোকজন এই ধরনের বিচার দেখবে যে কম সময়ের ব্যবধানেই এই ধরনের শাস্তি হয়, চরমতম শাস্তি হয়, তাহলে তারা কোনো কাজ করার আগে একশো বার ভাববে। এবং দ্বিতীয় হলো সমাজের মানুষের মধ্যে সচেতনতা আরও বাড়াতে হবে এবং অনেক অনেক বেশি পরিমাণে বাড়াতে হবে। তো এই ছিল আমার মতামত। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।